Hello everyone, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি টপিক নিয়ে আলোচনা হবে। তো আজকে আমাদের আশেপাশে প্রচুর অচেনা ব্যক্তি আছে, কিন্তু কোথাও যেন সম্পর্কটা জমে উঠছে না। তো আপনি কি চান যে অপরিচিত লোকদের সঙ্গে কিভাবে একটা ভালো বন্ধন গড়ে তুলতে? তো আজকে আমি শেয়ার করব কিছু প্র্যাকটিক্যাল টিপস, যেগুলোকে ব্যবহার করে আপনি খুব সহজেই অপরিচিত লোকদের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি ভিডিওটি অনেক লাইফে কাজে লাগবে। পয়েন্ট নাম্বার 1, মানসিকতা গড়ে তুলুন। সঙ্গে সম্পর্ক গড়ার আগে নিজের ভেতরের ভয়টাকে কাটাতে হবে। আর এটা ভাবুন যে ওর তো আমি বন্ধু হতে পারি, আর এই মনোভাব নিয়ে এগিয়ে চলুন। প্রতিটি অপরিচিত মানুষকেই একটি নতুন সম্ভাবনা হিসাবে দেখুন, আর জাজমেন্ট ছাড়ুন, আর এটা ভাবুন যে ওর মধ্যেও ভালো একটা কিছু আছে। উদাহরণ, আমি এক অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে সবাই ছিল অপরিচিত। এবার আমি ভাবলাম একজনের সঙ্গে আলাপ করবই। এবার শুধু হেসে একটু হ্যালো বলছিলাম, তাতেই সেখান থেকেই শুরু হয়ে গেছে বন্ধুত্ব। নাম্বার 2, confidence নিয়ে শুরু করুন। হাসি দিয়ে শুরু করুন, কারণ হাসি সম্পর্কের দরজা খুলে দেয়। চোখে চোখ রেখে কথা বললে আত্মবিশ্বাস বাড়ে। প্রথম কথায় হালকা কিছু বলুন, যেমন কি যে আপনার নাম কি, এই জায়গাটা আপনার কেমন লেগেছে। নিজের পরিচয় ছোট্ট করে দিন, যেন সামনের মানুষটি আপনাকে বুঝতে পারে। ছোট উদাহরণ, ভাই এই অনুষ্ঠানে কি আপনি আগেও এসেছেন? ভাই আপনার ড্রেসটা খুব সুন্দর, কোথা থেকে নিয়েছেন? পয়েন্ট নাম্বার 3, আগ্রহ দেখান এবং প্রশ্ন করুন। আর ভালো শ্রোতা হন। সবাই চায় যে কেউ ভালো দিয়ে তাকে শুনুক। প্রশ্ন করুন, কিন্তু জিজ্ঞাসাবাদের মতো না। যেমন কি, আপনি কি করেন, আপনার হবি কি? ওর কোথায় আগ্রহ দেখান, ওয়াও আপনি তো খুব ক্রিয়েটিভ। একটা টিপস, মানুষ নিজের সম্পর্কে কথা বলতে খুব পছন্দ করে, আর আপনি যদি তাকে সেই সুযোগ দেন, আর সে এমনিতেই আপনাকে পছন্দ করবে। পয়েন্ট নাম্বার 4, নিজের দিকটা শেয়ার করুন। শুধু প্রশ্ন করলেই হবে না, নিজের দিকটাও হালকা করে শেয়ার করুন। যেমন কি, আমি আসলে ইউটিউব ভিডিও বানাই এবং মানুষদের সঙ্গে কন্ট্যাক্ট করতে আমি খুব ভালোবাসি। কোনো একটা কমন পয়েন্ট খুঁজে নিন, যেমন কি আপনার হবি কি, আপনার কি কাজ পছন্দ, কোথা থেকে এসেছেন, আপনি কি করেন, আপনি কলকাতায়, ও আচ্ছা আচ্ছা, আমি কাছে থাকি, আমার মামার বাড়ি তো কলকাতায়। নাম্বার 5, সম্পর্কটা আগলে রাখুন। কথা বলার পর ফলো আপ করুন। দারুণ লাগলো আপনার সঙ্গে কথা বলে, আপনার ইনস্টাগ্রাম আইডিটা দিলে আমরা কন্ট্যাক্টে থাকতে পারি। মাঝে মাঝে ছোট মেসেজ দিন, ভাই সেদিনকার তো কথা বললাম, খুব ভালো লাগলো, কেমন আছেন? সম্পর্ক গড়ে তুলতে ধৈর্য লাগে, ধৈর্য। এই 5টা পয়েন্ট ব্যবহার করুন, অনেকটা কাজে লাগবে। শেষে বোনাস টিপস, বেশি ফেক না হয়ে একদম অরিজিনাল থাকার চেষ্টা করুন, কারণ আজকাল মানুষ এতটা বোকা না যে আপনার ফেক বুঝতে পারবে না। তাই সবসময় অরিজিনাল থাকুন, জেনুইন থাকুন, সবসময় পজিটিভ থাকুন, কাউকে ছোট করে কথা বলবেন না। আর ভালো শ্রোতা হওয়া মানে অর্ধেক সম্পর্ক সেখানেই তৈরি হয়ে যাওয়া। আজকের টিপসগুলো যদি ভালো লাগে তো লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই আরও টপিক নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরে আবার দেখা হবে আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। তো thank you, thank you so much.